আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন কি চমৎকার কথাই না আমাদেরকে শুনিয়েছেন সূরাত বনী ইসরাইলের 9 নম্বর আয়াতে, যেটাকে সূরাতুল ইসরাও বলা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না হাদাল কোরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম, নিশ্চয়ই এই কোরআন সেই পথের দিকে পথ প্রদর্শন করে যেটা সবচেয়ে সুদৃঢ়, পৃথিবীর সবচেয়ে সুদৃঢ় এবং সঠিক পথের দিকে আল কোরআন মানুষকে গাইড করে, মানুষকে পথ নির্দেশ করে, পথ প্রদর্শন করে। ওয়ুবাশশিরাল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনা সলিহাত, এবং সেই সমস্ত লোকদেরকে বেশারাত দেয়, সুসংবাদ প্রদান করে যারা সৎ কাজ করে। কোরআন হলো সৎ কাজের গাইড, এ গাইড ফর আমালে সালেহ। যত পৃথিবীতে যত আমালে সালেহ আছে তার সবচেয়ে সুন্দর আল্লাহ প্রদত্ত গাইড হলো আল কোরআন। এটা কিন্তু আল্লাহ তাআলা নিজেই বলেছেন, গাইড কিন্তু আমি বলি নাই। একদম শুরুতে আল্লাহ তাআলা বলেছেন হুদাল্লিল মুত্তাকিন, এ গাইড ফর মুত্তাকিন, এ গাইড ফর মুত্তাকিন। মুত্তাকিনদের জন্য এটা গাইড। কারণ যারা মুত্তাকি না, যারা আল্লাহকে ভয় করে না, ওরা কিন্তু কোরআন মানবে না। ওরা মুসলিম নামধারী হলেও ওরা কোরআন মানবে না। অতএব কোরআনটা যারা আমলে সলেহ করে, যারা আল্লাহকে ভয় করে, যারা ইমানের পথে নিজেকে টিকিয়ে রাখে, যারা ইসলামকে অথেন্টিকভাবে বিশুদ্ধভাবে চর্চা করে, কোরআন হচ্ছে তাদের জন্য একটা প্রপার অথেন্টিক গাইড। সে কথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন আরও বিভিন্ন আয়াতে। এবং আল্লাহ তাআলা বলছেন যে এই মুমিন যারা ভালো কাজ করে, আমালে সালেহ করে, তাদেরকে আল্লাহ তাআলা কি বিশারাত দিয়েছেন, কি সুসংবাদ দিয়েছেন? আন্না লাহুম আজরান কাবীরা, যে তাদের জন্য রয়েছে বিশাল পুরস্কার। আল্লাহু আকবার। আমাদের মন কি এখনও গলবে না? আমাদের মন কি এখনও আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত হবে না? মনটা কি একটু সফট হবে না আল্লাহর জন্যে? অথচ আল্লাহ তাআলা একটু সফট হলে তার পথে আসার জন্য আমাদের জন্য রেখেছেন কি মহাপুরস্কার। কিন্তু যদি মনটা আপনার এখনও কঠিন থাকে, আল্লাহর পথে আপনি যদি এখনও ফিরে না আসেন, আল্লাহর দিকে যদি আপনি ফিরে না আসেন, আল্লাহ কি আপনাকে পুরস্কার দিবেন? প্রিয় ভাইরা, দেবেন না। যে সমস্ত মুমিন আমালে সালেহ করে, আল্লাহ তাদের জন্য যা বরাদ্দ রেখেছেন, নিশ্চয়ই সে সমস্ত লোকেরা সেটা পাবে না। লোকেরা, কারণ সত্যিকার ঈমান কার আছে কার নেই আল্লাহই ভালো জানেন। এই জন্য আমরা বললাম লোকেরা, সে সমস্ত লোকেরা পাবে না যারা আমালে সালেহ করে না। যেই মোমিনরা আমালে সালেহ করে তাদের পুরস্কার সেই লোকেরা পাবে না যারা আমালে সালেহ করে না। এটা মনে রাখবেন। অতএব আসুন আল কোরআন নিয়ে আল্লাহ তাআলা যেটা আমাদের সবার জন্য সহজ করে দিয়েছেন, শুধুমাত্র মাদ্রাসা শিক্ষিত মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য না, পৃথিবীর তাবৎ মানুষের জন্য আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন। এই জন্যই তো আমরা দেখি ডক্টর রোজে গারুদির মতো লোকেরা তারা ইসলাম গ্রহণ করে শুধু কোরআন পড়ে। ডক্টর মরিস বুকাইয়ের নাম শুনেছেন আরও বহু আগের, তারা শুধু কোরআন পড়ে ইসলাম গ্রহণ করে। পাশ্চাত্যের প্রচুর, জাপানের, রাশিয়ার, আমেরিকার, নর্থ আমেরিকার অনেক অমুসলিমরা শুধু কোরআন পড়ে তারা হেদায়েত পায়, কিন্তু আমরা পাচ্ছি না। আমরা যারা জন্মগত মুসলিম তারা কোরআনকে পড়ছি না, হায় আফসোস। কোরআন তেলাওয়াত আমরা শিখছি না, কোরআনের অর্থ আমরা শিখছি না, এটাকে কোনো গুরুত্ব দিচ্ছি না। ফলে যেই নুড়ি পানির মধ্যে থেকে পানি পায় না, আমরা সেই নুড়ির মতো কোরআনের মধ্যে ডুবে থেকেও কোরআন থেকে হেদায়াত আমাদের অনেক মুসলিমের নসিব হয় না। কিন্তু যারা সারা জীবন কুফুরির মধ্যে ছিল, কোরআনের কাছে একবার আল্লাহ তাআলা তাকে আসার সুযোগ করে দিয়েছেন, আর সে কোরআন থেকে বেনিফিট নিয়ে মুসলিম হয়ে গেল, সুন্দর একটা জীবন সে পেয়ে গেল। আসুন আমরা সেভাবেই নিজেদেরকে তৈরি করি।